ভারতীয় ক্রিকেটে কোচ বনাম অধিনায়কের দ্বন্দ্ব নতুন নয়। রোহিত শর্মা এবং গৌতম গম্ভীরের সম্পর্ক কি সেদিকেই গড়াতে চলেছে? শুরু হচ্ছে সিডনি টেস্ট, তবে সেটা নিয়ে ভারতীয় ক্রিকেট প্রেমীদের আর তেমন আগ্রহ নেই, কারণ সিডনি ক্রিকেট গ্রাউন্ডে নয়, আসল ম্যাচ হচ্ছে সিডনি ক্রিকেট মাঠের বাউন্ডারির বাইরে। সেখানে যুযুধান প্রতিপক্ষ রোহিত শর্মা এবং গৌতম গম্ভীর, ভারতীয় দলের অধিনায়ক এবং কোচ। বৃহস্পতিবার সিডনি টেস্টের আগের দিন কোচ গম্ভীর বুঝিয়ে দিয়েছেন তিনি এই দলের আসল বস। যেভাবে যে রোখা ভঙ্গিমায় এবং যে ভঙ্গিতে তিনি প্রাক ম্যাচ সাংবাদিক বৈঠক করেছেন তাতে বিষয়টা স্পষ্ট। টেস্ট ম্যাচের আগের দিন দলের অধিনায়ক সাংবাদিক বৈঠক করবেন বা কোচ অধিনায়ক যৌথ সাংবাদিক বৈঠক করবেন। ভারতীয় ক্রিকেটে সাম্প্রদায়িক কালে এটাই দস্তুর। বৃহস্পতিবার রোহিতকে ছাড়াই সাংবাদিক বৈঠক করেছেন গম্ভীর, আর সেই সাংবাদিক বৈঠকে বুঝিয়েছেন তিনি একাই একশো। বুঝিয়েছেন অধিনায়ক বলেই রোহিত পঞ্চম টেস্টের দলে অটোমেটিক চয়েস নন, কারণ হেড কোচ বলেছেন আমরা কাল ম্যাচের আগে চূড়ান্ত দল বেছে নেব। প্রসঙ্গত, সিরিজে দুই এক এগিয়ে থাকা অস্ট্রেলিয়া বৃহস্পতিবারেই সিডনি টেস্টের চূড়ান্ত একাদশ জানিয়ে দিয়েছেন। কোচ না অধিনায়ক, দলের নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তা নিয়ে অতীতে বহুবারই বিতর্ক হয়েছে। যে কোনো দলগত খেলাতেই এই ঘটনা বিরল নয়। কোচ এবং অধিনায়ক দুজনেই খ্যাতিনামী হলে খোটাখুটি লাগাই স্বাভাবিক। অনেক ক্ষেত্রেই কোচ দলের চালিকা শক্তি নন, আবার কিছু ক্ষেত্রে অধিনায়কের হাতে থাকে দলের রিমোট কন্ট্রোল। সিডনিতে বৃহস্পতিবার গম্ভীর বুঝিয়ে দিয়েছেন অধিনায়ক যিনিই হন, যত ওজনদারি হন না কেন, তাকে টপকে কথা বলতে পারবেন না। গম্ভীরের রকম সকম দেখে অনেকে বলতে শুরু করেছেন বিসিসিআই বোধহয় ভুলে গিয়েছিল উনি এর ঠিক আগেই লোকসভার সাংসদ ছিলেন। বৃহস্পতিবার এসসিজির প্রেস বক্সে ভারতের সাংবাদিক বৈঠক শুরু হওয়ার আগেই হঠাৎই চাঞ্চল্য ছড়ায়। দুটি চেয়ার রাখা ছিল সেখানে। শেষবার এই দৃশ্য দেখা গিয়েছিল ব্রিসবেনে। রোহিতের পাশের চেয়ারে এসে বসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত জানিয়েছিলেন রবিচন্দ্রন অশ্বিন। জল্পনা তৈরি হয়, তাহলে কি রোহিতের পাশে বসে কোহলি অবসর ঘোষণা করবেন, নাকি দুজনেই একসঙ্গে অবসরের সিদ্ধান্ত জানাবেন?